সৌদি আরব প্রবাসী ভাইরা যারা সৌদি আরব সহ দেশের বাইরে সকলে রয়েছেন, সকলেই কিন্তু বাংলাদেশের একজন রেমিটেন্স যোদ্ধা। কিন্তু এই রেমিটেন্স যোদ্ধায় মরে গেলে কেন বোঝা হয়? চলুন বন্ধুরা দেখে নিই বিস্তারিত। প্রবাসী বাংলাদেশের ভাবমূর্তি বৃদ্ধি এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশিদের ভূমিকা অতুলনীয়। এ বিষয়ে কারো দ্বিমত থাকার কথা নয়, কোনো প্রতিবাদ নয়। পরিবারের সচ্ছলতা সহ সমাজে মাথা উঁচু করে বাঁচতে নিজ মনের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করে কাটতে হয় প্রবাসীদের। হয়তো একেই বলে এক এক ধরনের দেয়ালবিহীন কারাগার। আসন্ন একাদশ সংসদ নির্বাচনে বাকি মাত্র ৮ দিন। নির্বাচনী প্রচারণা নিয়ে ব্যস্ততার সময় কাটছে দলগুলোর। যে যার মতো দিচ্ছে হাজারো প্রতিশ্রুতি, এত প্রতিশ্রুতি তবুও হতাশ রেমিটেন্স যোদ্ধারা। কারণ কোন দলই প্রবাসীদের সুবিধা বা সুবিধার কথা চিন্তা করছে না, শুধু নিজেদের সুবিধাকেই ইস্তেহারে ব্যস্ত। প্রবাসীদের দুঃখ কেউ বোঝে না, কেউ বুঝেও নি। দেশের জনগণ তাকিয়ে থাকে বড় দলগুলোর দিকে, নির্বাচনী ইস্তেহারের দিকে, কি থাকছে জনসুবিধায় দেশ ও দশের জন্য। ঠিক তেমনি দেশে প্রায় ১ কোটিরও বেশি প্রবাসী রয়েছে যারা আগ্রহ নিয়ে অপেক্ষা করছে তাদের জন্য কতটুকু সুবিধা দেওয়া হচ্ছে, প্রবাসীদের কথা ভাবা হচ্ছে কিনা। প্রবাসীদের এই নির্বাচনে আশা করেছিলেন তারা অন্তত তাদের নিয়ে বড় দলগুলো ইস্তেহারের ভালো কিছু ভূমিকা নিয়ে আসবে, কিন্তু সেই আশা নিরাশায় পরিণত হলো যখন কোনো দলের ইস্তেহারে আশামূলক কিছুই থাকলো না প্রবাসীদের জন্য। হতাশ হলো মধ্যপ্রাচ্যের দেশ সৌদি প্রবাসীরা। সম্প্রতি রিয়াদে স্থানীয় একটি পার্কে বর্তমান নির্বাচন ও প্রবাসীদের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় জাগো নিউজকে এমন হতাশা ও প্রবাসীদের দুঃখের কথা জানানো হয়। প্রবাসী ব্যবসায়ীরা বলছেন, আমরা কয়েকজন প্রায় ২০ থেকে ২৫ বছর ধরে সৌদি আরব আছি। আমাদের এই প্রবাস জীবনে বিভিন্ন সরকারের রদবদল দেখেছি, কিন্তু কোনো সরকারই আমাদের কথা একটি বারের জন্য ভাবেনি, ভাববেও না। অথচ দেশের উন্নয়নে আমাদের ভূমিকা সব থেকে বেশি। আমরা রেমিটেন্স পাঠাই বলে বাংলাদেশ আজ উন্নয়নের রোল মডেল। তিনি বলেন, আমরা যেমন ছিলাম তেমনই আছি, প্রবাসীদের কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। আমরা ছুটি শেষে দেশে যাওয়ার পথে কিংবা ছুটি শেষে ফেরার পথে বিমানবন্দরে খুব ভোগান্তি পোহাতে হয়। প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা বলা হয় যখন সে জীবিত থাকে, অথচ মরে গেলে লাশটা দেশে পাঠাতে যত সব ঝামেলা তৈরি হয়। কোন মর্গে আছে খবরই থাকে না। এমন হয় দেশ থেকে টাকা আনতে হয় লাশ পাঠানোর জন্য। চিন্তা কিভাবে বেশি উপার্জন করা যায়। বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান, পরিবারের সদস্যদের মান অভিমান পূরণ করতে গিয়ে তারা ভুলে যান নিজেদের শখ। এমনকি সঠিকভাবে শরীরের যত্ন নেওয়া পর্যন্ত হয় না অনেকের। প্রবাসী আরো বলেন, আমাদের পরিবার নিজেও নিরাপদ নয়, প্রায় দিনই হামলা মামলা সহ নানা ঝামেলায় পড়তে হয়। দেশ বিদেশের সব জায়গায় আমাদের কলুর বলদের মতোই থাকতে হয়। প্রবাসীদের সন্তানের জন্য ভালো স্কুল, কলেজ কিংবা ভার্সিটির কোটা থাকে না। এসব বিষয়ে সরকারের ভাবা উচিত।
অনেক সময়ই আমরা দেশে টাকা পাঠাতে লোক মারফত জায়গা জমি কিনতে চেষ্টা করি, অনেক ক্ষেত্রেই সে টাকা মার যায়। প্রবাসী পরিবারের স্ত্রী সন্তানরাও নানা দুর্ভোগের শিকার হয়। দেশে বসবাসরত প্রবাসী পরিবারের কাছ থেকে অনেকে নানা রকম সুযোগ হাতিয়ে নেয়। কাজের প্রচন্ড চাপ ও কষ্ট আর দেশের নানা টেনশন নিয়ে কাটে আমার প্রবাস জীবন। প্রবাস থেকে কাজের ফাঁকে আমরা দেশ নিয়ে ভাবি, দেশের রাজনীতি নিয়ে প্রতিনিয়তই কাজ চালিয়ে যাচ্ছি। প্রতিটা দেশ আমাদের কমিউনিটিগুলোকে কাজ চালিয়ে যাচ্ছে, নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে। এই রাজনীতি নিয়ে কতই না ভাবি, অথচ আমাদের ভাবার মতো একটু সময় নেই সরকারের। অনেক প্রবাসী আছে যারা বিনিয়োগ করতে ইচ্ছুক, শুধুমাত্র হয়রানি, জীবনের অনিশ্চয়তা ভোগার কারণে বিনিয়োগ এগিয়ে আসছে না প্রবাসীরা। প্রবাসীদের জন্য সরকার সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করলে দেশ বিনিয়োগ বেড়ে যাওয়া সময়ের ব্যাপার, ফলে দেশের উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকবে, রেমিটেন্সের হার আরো বেড়ে যাবে। তো বন্ধুরা, এই প্রবাসী ভাইয়ের কথাগুলো শুনে আপনার কি মনে হচ্ছে? আসলে কি প্রবাসীদের জন্য আমাদের সরকার কিছুই করেনি এবং সরকারের কি কি পদক্ষেপ নেওয়া উচিত? এ বিষয়ে দর্শক আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং আরো সব latest আপডেট নিউজ সবার আগে সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।